যারা স্বামীকে কষ্ট দেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী তার স্বামীকে কষ্ট দিয়ে থাকে তখন জান্নাতের নির্দিষ্ট হুর তখন বলতে থাকে, হে নারী, তুমি তোমার স্বামীকে কষ্ট দিও না। স্বামীকে কষ্ট দিলে আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবে। তোমার স্বামী তোমার কাছে কয়েকদিনের মাত্র মেহমান, অচিরেই তোমার স্বামী তোমাকে ছেড়ে আমাদের কাছে চলে আসবে। তাই আপনাদের রিকোয়েস্ট করব, আমার প্রাণপ্রিয় বোনেরা, আপনাদের স্বামীকে অযথা কোনো কষ্ট দেবেন না। যে নারী অধিকাংশ সময় চুপচাপ থাকে বা কথা কম বলে, সেই মেয়ে কিন্তু কখনো দুর্বল প্রকৃতির মনের মেয়ে নয়, বা তাকে দুর্বল ভাবাও কিন্তু এক ধরনের বোকা। ওই মেয়েগুলো আসলে অসাধারণ গুণের একজন মেয়ে। একমাত্র ওই নারী জানে যে তার স্বামীর রাগ খুব বেশি না, মাত্র 3 থেকে 5 মিনিটের মধ্যেই একদম ভ্যানিশ হয়ে যাবে। আর রাগ কমে গেলে ওই নারীকে ঠিক আগের মতোই ভালোবাসবে তার স্বামী। আর যে নারী এই 3 থেকে 5 মিনিটের জন্য ধৈর্য ধারণ করতে পারে, সেই নারী জানে যে তার স্বামী কখনোই তার উপরে গায়ে পড়ে কখনো লাগতে আসবে না, এমনকি রাগারাগি তো দূরের কথা, তার গায়ে হাত পর্যন্ত উঠাবে না। আর কোনো নারী যদি স্বামীর রাগের সময় আরো স্বামীর উপরে অতিরিক্ত রাগ দেখায়, জেদ দেখায়, তাহলে কখনোই কোনো স্বামী বা কোনো পুরুষ সেটাকে ভালোভাবে নেবে না। কারণ পুরুষের রাগ জিদ সবসময় নারীদের থেকে ঊর্ধ্বে থাকে। কোনো পুরুষ আসলে চায় না তার ওপরে কোনো নারী বা কোনো মানুষ কথা বলে থাকুক বা তর্ক করুক। এই কারণেই যে নারী তার স্বামীর রাগের সময় নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে এবং ধৈর্য ধারণ করতে পারে, সেই নারী সুখী। এবং সেই নারী জানে যে 5 মিনিট পরে তার স্বামীর রাগ আর থাকবে না। স্বামীর যখন এই রাগটা পড়ে যাবে, তখন স্বামী তার ভুলটা বুঝতে পারবে এবং তার স্ত্রীকে ভালোবাসবে। স্ত্রীর প্রতি তার মায়া মহব্বতও অনেকটা বেড়ে যাবে। একজন পুরুষ বা একজন স্বামী যখন রেগে যায়, তখন সাধারণত স্ত্রীদেরকে দুইটা কথা বলে বকা দিয়ে থাকে বা গালি দিয়ে থাকে। যখন ওই পুরুষটা রাগ কমে যায়, তখন কিন্তু সেই পুরুষটা আবার তাকে ভালোবেসে আগলে নেয়, নিজের বুকে টেনে নেয়। আসলে যে মানুষটা তার স্ত্রীকে ভালোবাসে, সেই একটু বেশি বকা দেয়। শুধু এই স্বামী স্ত্রীর ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে যে যাকে বেশি ভালোবাসে, শাসনও কিন্তু সেই মানুষটা বেশি করে থাকে। এই সাধারণ একটা কথা যে নারী বুঝতে পারে, সেই নারী কিন্তু সাধারণ নয়, সেই নারী একটা অসাধারণ নারী। যে নারী স্বামীর কষ্ট বুঝতে পারে না, যে নারী স্বামীর অর্থ মন মানসিকতা বুঝতে পারে না, যে নারী স্বামীর টেনশন বুঝতে পারে, যে নারী স্বামীর মন বুঝতে পারে, যে নারী স্বামীর কষ্ট বুঝতে পারে না, সেই নারীর মতো হতভাগা বা বোকা নারী এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। কোনো স্ত্রী যদি হিসেবি থাকে, তাহলে সেই স্ত্রীর স্বামী থাকে একদম রাজা বাদশার মতো। আর স্বামী যদি অতিরিক্ত হিসেবি হয়, তাহলে তার স্ত্রী থাকে একদম ফকিন্নির মতো। কথাটা তিতা হলেও কিন্তু সত্য। স্বামী স্ত্রীর মধ্যে দোষ ত্রুটি এগুলো থাকবেই। এই দোষ ত্রুটির কথা কখনো স্বামী স্ত্রীর বিষয়গুলো অন্তত অন্য মানুষের কাছে কখনো বলে বেড়াবেন না। সেটা যে কেউ হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্য কিংবা আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কারোর সাথে কোনো বিষয় শেয়ার করতে যাবেন না। কারণ কি জানেন, 2 দিন পরে আপনার স্বামী স্ত্রী সমস্ত অভিমান, ভুল বোঝাবুঝি মিটিয়ে নেবেন এবং সব অভিমানের কথা ভুলে যাবেন। কিন্তু আপনারা যাদের কাছে শেয়ার করবেন তারা কিন্তু ভুলবে না, একটা সময় বুঝে আপনাদেরকে সেই কথার খোঁটা শুনিয়ে দিবে। সুতরাং অবশ্যই স্বামী স্ত্রীর ভুল ত্রুটির কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।